প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে যাব আমাদের রাজার শহর কোচবিহারে। তো এই কোচবিহারে রয়েছে এক অপূর্ব সুন্দর রাজবাড়ি, মদনমোহন বাড়ি এবং কয়েকটি বিভিন্ন পার্ক রয়েছে। সব কিছুই আজকের এক ভিডিওতে দেখাবো, তাই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। আর কমেন্ট ও লাইক করতে কখনোই ভুলবে না, কারণ তোমাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমি ভিডিও বানাই। তো যাই হোক, তোমাদের যদি সাপোর্ট পাই তাহলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তোমাদের এইরকম আরও ভিডিও নিয়ে আসব। এখন সবার প্রথমে আমরা চলে যাব আমাদের ঐতিহ্যবাহী রাজবাড়ি। তো রাজবাড়িটিকে বাইরে এবং ভিতরে সম্পূর্ণ দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন আমরা দেখার চেষ্টা করব এই রাজবাড়ির কোন দিক দিয়ে আমরা প্রবেশ করলাম। তোমরা দেখো, এই গেট দিয়ে সোজাসুজি যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে এসে আমরা এই গেট বরাবর আমরা কিন্তু প্রবেশ করলাম এবং ভিতরে গিয়ে প্রত্যেকটি কক্ষের সমস্ত কিছু দেখার চেষ্টা করেছি এবং তোমাদেরও সেই জিনিসগুলো দেখাতে চাইছি। তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো, এই অপরূপ খুব সুন্দর রাজবাড়িটি তোমরা উপভোগ করো। এটি হলো ভিতরের, এই ভিতরে একটি মাঠের মতো রয়েছে। আর এখন যে জিনিসগুলো দেখাবো যে রাজবাড়ির ঘরের ভিতরে কি কি উপাদানগুলো রয়েছে। এ আমার ছেলে খুব আনন্দের সঙ্গে নাচানাচি করছে, ঘোরাঘুরি করছে এই রাজবাড়ির মধ্যে। দেখো, এখন আমি তোমাদের দেখাবো রাজাদের যে শিলমোহর, বিভিন্ন পদক, মুদ্রা তৈরির যন্ত্রপাতি এবং প্রাচীনকালের বিভিন্ন পদক ও দেবদেবীর মূর্তিগুলোকে। এটি একটি মন ভালো রাখার একটি সুন্দর জায়গা। যদি কেউ আপনারা আসতে চান অবশ্যই আসবেন, আশা করি আপনাদের প্রচণ্ড ভালো লাগবে এই ঐতিহ্যবাহী জিনিসগুলি এবং রাজবাড়ি। আর যারা আসতে পারছেন না তারা এই ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। আপনারা যেমন উপভোগ করলেন তেমনই যেন সকলেই উপভোগ করতে পারে। এখন দেখাবো রাজ আমলের বিভিন্ন যন্ত্রপাতি, কৃষিজ যন্ত্রপাতি এবং বাড়ির কাজের জন্য যে যন্ত্রপাতিগুলি রাজারা ব্যবহার করতেন সেগুলি দেখাচ্ছি।
ভিডিওটির অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি, তাই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, কথা দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।